পৃথিবীর জমিনে এক একজন মানুষ এক এক দলের বলে দাবি করে। হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, বাংলাদেশের জমিন আছে তরিকলা, তরিক ছাড়া আহলে হাদিস, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, চরমোনাই, জামাত ইসলাম সহ ৮ রশি, ৯ রশি, মাইজভান্ডারি, দেওয়ানবাগি, ১৪ রশি সহ যত প্রকার রশি আছে না কেন, এক একজন এক এক দলের বলে পরিচয় দেয়। জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, কে চরমোনাই, কে তাবলিগওয়ালা, কে সাদপন্থী, কে ওলামায়ে কেরামপন্থী, কে আহলে হাদিস, কে হানাফি, কে শরীয়তওয়ালা, কে মারিফতওয়ালা, কে তরিকওয়ালা, কে বেতরিকওয়ালা, যে যে দলের হও না কেন, তোমাদের ঈমান পরিমাপ করার জন্য হাজার হাজার বিঘা জমি মাপ দেওয়ার জন্য যেমনই শিকল থাকে একটা, তেমনি কিয়ামত পর্যন্ত যতগুলি মুসলমান দুনিয়ার জমিনে আসবে, সমস্ত মুসলমানদের ঈমান পরিমাপ করার জন্য শিকল হলো একটা, সেই শিকলের নাম হলো সাহাবী আজমাইন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে সমস্ত মুসলমান ঈমান আনায়ন করবা, যাদের ঈমান হবে সাহাবীদের ঈমানের মতো, আল্লাহু আকবার বলেন। যাদের নামাজ হবে সাহাবীদের নামাজের মতো, যাদের পোশাক হবে সাহাবীদের পোশাকের মতো, যাদের কোরবানি হবে সাহাবীদের কোরবানির মতো, ওই সমস্ত ব্যক্তিদের ইবাদতগুলি কাল কিয়ামতের ময়দানে তাদের জন্য সুপারিশ করবে। তাদেরকে আবু বকরের মতো সাহাবীদের সঙ্গে তার হাসর নাসর করানো হবে। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন ঘরে না মসজিদে? যারা বললেন না সন্দেহ আছে। আবু বকর মসজিদে যায় নামাজ পড়ছে, আপনাদের সন্দেহ আছে কেন? পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত মসজিদে গিয়ে পড়েছেন, তিনি মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন। আর আমি কলিমুদ্দি যদি কই আমি ওই দেহে না নামাজ পড়ি না, তাহলে হুজুর আপনি কি করেন? আমি রাস্তা দিয়ে হাইটে যাই আর মনে মনে নামাজ পড়ি।
আমি যদি বলি তাহলে আমার নামাজ কি আবু বকরের নামাজের সাথে মিল আছে? এ কথা বলেন না কেন, মিল আছে? নাই। তাহলে বোঝা যায় আমার মতো কলিমুদ্দির নামাজ আবু বকরের নামাজের সাথে মিল না থাকার কারণে আমাকে যেতে হবে জাহান্নামে, জান্নাতের গন্ধও পাওয়া যাবে না, ঠিক কিনা? কথাকে ঠিক বুঝাইতে পারছি? উদাহরণটা কি কঠিন? ও দুনিয়ার মানুষ, হযরত আবু বকর কি পিছনে কি হয়েছে, মসজিদের সামনে কি হয়েছে? হয়তো থাকবেন না হয়তো ভাগবেন। সহজ কথা বুঝতে পারছেন? হয়তো থাকবেন না হয়তো ভাগবেন। ওয়াজ শুনতে আসছে না, ওয়াজ নষ্ট করতে আসছে। আগে ময়লা পরিষ্কার, তারপর ওয়াজ হবে। কথা বলেন ঠিক কিনা? আমার সামনে 10 জন মানুষও যদি এক উঠেন না কেউ, না আপনাদের সবাই দেখতে যাওয়া লাগবে না, বসেন। মানুষ যদি 10 জনও থাকে, এই 10 জনের মধ্যে যদি 5 জন লোক নামাজি হয়ে যায়, তাহলে এই মাহফিল আল্লাহর দরবারে কবুল। জোরে বলেন ঠিক কিনা? আমাদের এলাকার মানুষ বলে ফুলার মতো পোলা একটাই যথেষ্ট, বেশি লাগে না, কিন্তু পোলার মতো পোলা একটাই যথেষ্ট। এই জন্য কোরআন শোনার জন্য এসেছেন, হাদিস শোনার জন্য এসেছেন, ওয়াজ শোনার জন্য এসেছেন। বেশি মানুষের প্রয়োজন নাই। যাদের সমস্যা তারা বাড়িতে গিয়ে ঘুমাবেন, যাদের কোরআন শোনার প্রয়োজন আছে মেহেরবানি করে মাহফিলের মধ্যে বসে পড়বেন। সারা রাত ওয়াজ হবে না, ওয়াজ হবে মাত্র 1 ঘন্টা। জোরে বলেন ঠিক কিনা? পরিষ্কার কথা। আমি আপনাদের সামনে সহজ ভাষায় উদাহরণ দিচ্ছিলাম। আমার নামাজ যদি আবু বকরের নামাজের সাথে মিলে যায়, তাহলে আমি যাব জান্নাতে। কোথায়? জান্নাতে। আর আমার নামাজ যদি আবু বকরের নামাজের সাথে মিল না থাকে, তাহলে যত সাফাবাজি করি না কেন কবরে যাইতে দেরি, পিটন একটা মাটিতে পড়তে দেরি হবে না। কথা কন ঠিক কিনা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তো 5 ওয়াক্ত, গাঞ্জা খাইতো 10 ওয়াক্ত, ঠিক কিনা? সবাই কয় না, যারা কয় না তাদের সন্দেহ আছে, খাইছে কিনা দেখি নাই তো। আবু বকর 5 ওয়াক্ত নামাজ পড়তো, গাঞ্জা খাইতো 10 ওয়াক্ত, ঠিক কিনা? হযরত আবু বকর জীবনে কোনোদিন গাঞ্জা খাওয়া তো দূরের কথা, গাঞ্জার ধারে পাশেও যায় নাই। গাঁজা খাওয়া তো দূরের কথা, বিড়ি সিগারেটও খায় নাই, বিড়ি সিগারেট তো দূরের কথা, আবু বকর জীবনে পান জর্দাও কিন্তু খায় নাই, ঠিক কিনা?
অনেক হুজুররা দেখবেন ওয়াজ করে, ওয়াজের মধ্যে শুধু গাজার ওয়াজ করে, ওয়াজের মধ্যে শুধু মদের ওয়াজ করে, ওয়াজের মধ্যে শুধু সাধারণ মানুষদেরকে বকাবকি করে, বিড়ি খাওয়া যাবে না, বিড়ি খাওয়া যাবে না, কিন্তু এইটা কয় না জর্দাও খাওয়া যাবে না, এটা কিন্তু কয় না। কারণ বাংলাদেশের জমিনে যতগুলি জর্দা ফ্যাক্টরিতে তৈরি হয় এর মধ্যে 80% জর্দা খায় হুজুরেরা। কথা কন ঠিক কিনা? যত বড় হুজুর হও, মসজিদে নববীর ইমাম হতে পারো, কাবা শরীফের ইমাম তুমি হতে পারো, যত বড় আল্লাহর ওলি হও, যত বড় আলেম হও না কেন, মুফতি হও, মুহাদ্দিস হও, জর্দা খাওয়া জায়েজ এমন কোন দলিল কেউ দেখাতে পারবা না, জীবনে পারো নাই, কোনোদিন কিয়ামত পর্যন্ত পারবা না, ঠিক কিনা? যেই হুজুর জর্দা খায়, একটু কড়া ভাষায় কথা বলতেছি, জর্দা কি গোপনে খায় না প্রকাশ্যে খায়? যে হুজুর জর্দা খায়, এক ডিব্বার পর ডিব্বা জর্দা খাইতেছে, ওই হুজুরের সামনে বিড়ি টানবেন, আপনার কোনো বেয়াদবি হবে না। কেন? আপনি হুজুর, আপনার পিছে নামাজ আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আপনি প্রকাশ্যে জর্দা খান, আমি মুসল্লি, আমি তো আলেম না, আমি প্রকাশ্যে বিড়ি খাইলে অসুবিধা কি? প্রতিবাদ করতে হবে। যে হুজুরকে মুজুর সেটা দেখার বিষয় নাই। বাংলাদেশের মানুষ কিন্তু প্রতিবাদ করা বেশি পছন্দ করে। যার বাস্তব উদাহরণ হলো 5 তারিখ, 5 তারিখ, জোরে বলেন ঠিক কিনা? ও শেরপুরের মানুষ, বলতেছিলাম আবু বকর জীবনে কোনোদিন গাঁজা খায় নাই, কিন্তু শেরপুরের মধ্যে আছে কিনা জানি না, বাংলাদেশের জমিনে এমনও কিছু আল্লাহর গোলাম আছে যারা গাঁজার অপর নাম দিছে সিদ্ধি, কয় সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে। আছে কিনা? আপনাদের এলাকায় নাই? সিদ্ধি খাইলে এমন বুদ্ধি বাড়া বাড়ে যে যত সিদ্ধি বেশি খাবে পাছাটা শুকায়া যায়, পেটটা খালি বড় হয়। কথা কন ঠিক কিনা? চোখে খালি উল্টা পাল্টা দেখে, উল্টা পাল্টা দেখে। বাজারের দিন বিবি সাহেব যদি কয় বাজারে যাও, তরকারি নাই, লবণ নাই, মরিচ নাই, ব্যাগটা যখন হাতের মধ্যে নিয়ে সিদ্ধিখোর যখন বাজারের দিকে যায়, অন্য অন্য মানুষ যায় বাজারে, সিদ্ধিখোর যায় পাগারে। কথা কন ঠিক কিনা? সিদ্ধি যত বেশি খাবে চোখের পাওয়ার তত কমে না বাড়ে।
এই জন্য এমন বুদ্ধি বাড়াবারে পাগারের মধ্যে যায়। মুসলমান, আমার আবু বকর, ওমর, ওসমান, আলী যদি জীবনে কোনোদিন গাঁজা না খেয়ে থাকে, আমি যদি বলি সিদ্দিক আলী বুদ্ধি বাড়ে, তাহলে আবু বকরের আমলের সাথে আমার আমল মিল না থাকার কারণে কাল কিয়ামতের ময়দানে আমার আমল কিন্তু জান্নাতে নেবে না, আমাকে নিবে কিন্তু জাহান্নামে, জাহান্নামে, ঠিক কিনা? রহমত আলম নূরে মদিনা, রহমত আলম নূরে মদিনা, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলেন সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলেন রহমত আলম নূরে মদিনা, রহমত আলম নূরে মদিনা, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলেন সাহাবীরা আতর বানায় ওই নবীজির। শোনো মানব কেমন ছিল আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আল্লাহু আকবার বলেন। শোনো মানব কেমন ছিল আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, শুনবেন? আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। বলেন রহমত আলম নূরে মদিনা, রহমত আলম নূরে। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর, বলেন সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহু আকবার বলেন।
এই যে টিস্যু দিয়ে কপালের ঘাম মুছলাম, এই টিস্যুটা যেন আপনাদেরকে নিবেন কেউ? নেবেন? কারণ বলবেন যে হুজুর আপনি যত বড় হুজুরই হন, আপনার ঘামের মধ্যে দুর্গন্ধ আছে। কথা কান ঠিক কিনা? আমি কেন, মসজিদ নববীর ইমাম, কাবা শরীফের বর্তমান ইমাম, উনি যদি মুছে দেয় নেবেন আপনারা? তাও নেবেন না। কেন? আপনি তো একজন মানুষ, আপনি হুজুর হয়েছেন তাতে কি হয়েছে? আপনার ঘামের মধ্যে যে গন্ধ আছে, ও রিক্সাওয়ালার ঘামের মধ্যে সেই গন্ধই আছে। কথা কান ঠিক কিনা? এখন আমার এই ঘামটা মুছে যদি আপনাদের কাকে দেই, আর একজন মানুষ যদি টিস্যুটা নিয়ে চুমা খান, আপনার নিঃসন্দেহে বলবেন এটা একটা ছাগল ছাড়া আর কিছুই না। কথা কান ঠিক কিনা? আমি কিন্তু সহজ ভাষায় ওয়াজ করা পছন্দ করি, একদম সহজ ভাষা। তাহলে আমি আজকে কোরআন থেকে কথা বলছি, হাদিস থেকে কথা বলছি, যোগ্যতা যতটুকু আছে ততটুকুর ভিত্তিতে কথা বলছি। আমি একজন মসজিদের ইমাম, আমি একজন খতিব, আমি একজন ছোটখাটো হুজুর, আমার ঘাম যদি আমি মুছে টিস্যুটা আপনাদের কাছে দেই, এই টিস্যুটাই যদি আপনারা না নেন, তাহলে আমাদের দেশে কিছু বলদ আছে, যেই বলদেরা ওই যে খাজা বাবা নাকি <laughs> বুঝছে, মুসলমান বুঝতে ফেলেছে, শেরপুরের মানুষ তো চালাক বেশি। খাজা বাবা নাকি কুলি করে গ্লাসের মধ্যে দেয়, ওটার ভাগ করে খায়। নাউজুবিল্লাহ বলবেন না? হ্যাঁ? আমার নবী এমন একজন মানুষ ছিল, যেই মানুষ থুতু ফেললে সেই থুতুটা সাহাবীরা ভাগ করে নিত, কারণ থুতু মোবারকে এত গ্রান ছিল যে মেশকো আম্বরের চাইতেও সুগ্রাণ হতো। আমার নবীর গায়ের ঘামগুলো মেশকো আম্বরের সাথে সুঘ্রাণ হইতো। নবীর পেশাব পায়খানা নাপাক ছিল না, পবিত্র ছিল। সেই নবীর সাথে কি আমার মতো কলিমুদ্দির তুলনা হয়? কথা বলেন, তুলনা হয় না। এখন আমি যদি কুলি করে গ্লাসের মধ্যে দেই আর আপনারা যদি ভাগ করে খান, এইগুলা পাগলামি ছাড়া আর কিছু। আর যে খাবে ওটা পাগল, আর যে কুলি করে গ্লাসের মধ্যে দিব ওটা একটা বদমাইশ। কথা কয় না? আপনাদের শেরপুরে আছে কিনা সেটা আমি জানি না, কিন্তু আমি দেশের বিভিন্ন জায়গায় এই পরিবেশ দেখেছি, মানুষের কাছে শুনেছি, এই জন্য আপনাদের কাছে বলেছি। এইরকম বলদ কিন্তু শেরপুরেও থাকতে পারে। শুধু তাই না, বগুড়া জেলার সারিয়াকান্দিতে, বগুড়া জেলা, এই শোনেন কথা শোনেন, আমি আপনাদের এলাকায় নেই বলছি, বিশেষ এরকম না। বগুড়া জেলার সারিয়াকান্দিতে চর এলাকায় মাহফিল করতে গেছি। যাওয়ার পরে এক বেটা এসে বলতেছেন, হুজুর কি, খালি কিছুক্ষণ পর পর কয় হুজুর, কয় না কিছুই। আমি অনেকক্ষণ পর বললাম কি বলবেন কি বলেন না, খালি কয় হুজুর। এই কথা বলার পর কিছু কয় না। হ্যাঁ মেয়ে কি বলবেন বলেন। কয় হুজুর কি আর কমু, এই শেরপুর থেকে, আপনাদের জেলার কথা কয়, এই শেরপুর থেকে একটা পীর আমাদের এলাকায় আসে, ওই বেটার যখন গোসল করার সময় হয়, যুবতী মহিলারা মশারি টানায়া গোসল করাই দেয়।
শরীরে সাবান দিয়ে দেয়, পানি দিয়ে দেয়, ডলে দেয়, এটা করে সেটা করে। আচ্ছা আমি আপনাকে বলি, আপনার যদি 90 বছর বয়স হয়ে থাকে, তবুও আপনাকে যদি মশারি টানায় অন্য এলাকার যুবতী মেয়েরা গোসল করা দেয়, আপনার নাটবল্টু ঠিক থাকবো? কথা কয় না? হ্যাঁ, সত্যি কথা, যেটা সাধারণ ভাষায় কথা বললাম। তাহলে যে সমস্ত পীরেরা পর্দা করা হলো ফরজ, পর্দা তো বুঝেই না, বরঞ্চ পীরেরা শুয়ে থাকে আর কিছু সংখ্যক মহিলারা যায়, শুধু হাত না আরো কথা কন ঠিক কিনা? তাহলে এইগুলা পীর না, এগুলা পীর নামে শয়তান, শয়তান, জোরে বলেন ঠিক কিনা? বলতেছিলাম, আমার ইবাদত যদি আবু বকরের ইবাদতের সাথে মিল না থাকে, ও দুনিয়ার মুসলমান, আবু বকর 100-এ 100 পর্দা করতেন, 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতেন। বাংলাদেশে যত পীর পাওয়া যায় 90 থেকে 95% পীরেরা মসজিদের মধ্যে যায় নামাজ পড়ে না, দরবারের মধ্যে বসে বসে শুধু গরু ছাগল হিসাব নিকাশ করে। জোরে বলেন ঠিক কিনা? হয়তো বলবেন, হুজুর আপনি পীরের বিরুদ্ধে ওয়াজ করতেছেন। আমি পীরের বিরুদ্ধে ওয়াজ করি না, আমি নিজেও চিশতিয়া সাবিরের তরিকার একজন মুরিদ। ও মুসলমান, লক্ষ্য করে শুনবেন, ভারত উপমহাদেশ বিশেষ করে বাংলাদেশের জমিন, এই অঞ্চলগুলাতে কোনো নবী, কোনো রাসূল এসে, কোনো সাহাবী এসে ইসলামের দাওয়াত দিয়েছে, ইতিহাস শুদ্ধ করে পাওয়া যায় না। ইসলামের দাওয়াত আমরা পেলাম কোথায় থেকে? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি, শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, শাহ সুলতানের মতো হাজারো আল্লাহর ওলিরা। শেরপুরের নাম কেন শেরপুর হলো? শের আলী গাজীর নামে অনুসারে। এই শেরপুরের জমিনে এসেছিলেন শের আলী গাজী, গড়জরিপার জমিনে এসেছিলেন জরিফ শাহ রহমতুল্লাহ আলাই। এইরকম আল্লাহর ওলিরা মধ্যপ্রাচ্যের জমিন থেকে হাজার হাজার ওলিরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এসে গ্রামে গ্রামে, জেলায় জেলায়, থানায় থানায় পোস্টিং নিয়ে বাড়ি বাড়ি ঘুরে ঘুরে কালেমার দাওয়াত দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদেরকে মুসলমান বানিয়েছে। আমাদের পূর্বপুরুষেরাও হয়তোবা হিন্দু ছিল, খ্রিস্টান ছিল। যেই সমস্ত আল্লাহর ওলিরা মেহনত করে আমাদের পূর্বপুরুষদেরকে মুসলমান বানাইলো, ওই আল্লাহর ওলিদেরকে আমরা ভালোবাসি, কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? ওদের জন্য দোয়া করি, কোনো সন্দেহ নাই, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন ওদের কবরের মধ্যে ওদের মর্যাদাকে আগের চাইতে হাজার হাজার গুণ বুলন্দ করে দেন, জোরে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু ওনারা কি করেছিলেন? গ্রামে গ্রামে ঘুরে ঘুরে মানুষকে কালেমার দাওয়াত দিত, নামাজ শিখাইতো, রোজা শিখাইতো, কোরআন পড়া শিখাইতো, হাদিস পড়া শিখাইতো। গ্রামে গ্রামে ঘুরে ঘুরে ওনারা গ্রামে গ্রামে ঘুরে ঘুরে কোরআন শিখাইতো, কালেমা শিখাইতো। ওনারাও পীর ছিল। আর বাংলাদেশের 95 থেকে 98% পীরেরা গ্রামে গ্রামে ঘুরে ঘুরে কালেমা শেখায় না, হাদিস শেখায় না, কোরআন শেখায় না। গ্রামে গ্রামে ঘুরে ঘুরে ছাগল আর গরু কালেকশন করে, ঠিক কিনা? আমি বলতেছিলাম আপনার ইবাদত আমার ইবাদত যদি আবু বকরের ইবাদতের সঙ্গে মিলে যায়, এবার আবু বকর কি করেছেন? নিজের যত সম্পদ ছিল সমস্ত সম্পদগুলি আল্লাহর হস্তে দান করেছেন। ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, শাহজালাল শাহ পরানেরা বাড়িঘর, জায়গা জমির টাকা পয়সা, ধন সম্পদ, সন্তান সন্ততি সব ছেড়ে দিয়ে আল্লাহর হস্তে বের হয়ে হাজার হাজার মানুষের হেদায়েতের জন্য কাজ করেছে। আর বাংলাদেশের মানুষেরা হেদায়েতের জন্য কাজ করে না, বাংলাদেশের পীরেরা কাজ করে গরু আর ছাগলের জন্য, ঠিক কিনা? ও দুনিয়ার মানুষ, যে সমস্ত পীরেরা দুনিয়ার কোন সম্পদের আশা করে না, একমাত্র আল্লাহর সন্তুষ্টি আশা করে, ওই সমস্ত পীরদেরকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, তাদেরকে সহযোগিতা করব, তাদের জন্য দোয়া করব। তাদের দরবারে একবার নয়, দুইবার নয়, হাজার হাজার বার যাব। আমার আল্লাহ ইমানের মধ্যে বরকত দান করবেন, ঠিক কি না? বলতেছিলাম আমার আল্লাহ রব্বুল আলামিন কেন সাহাবীদেরকে ঈমান মাপার শিকল বানালেন? একজন শরীয়তলা, একজন মারিফতলা, একজন আওয়ামী লীগ, আরেকজন বিএনপি, একজন আহলে হাদিস, আরেকজন হানাফি, একজন তরিকলা, আরেকজন বেতরিকলা। আমার আল্লাহ বলেন, যে যে দলের হও না কেন, তোমার ইমানটা যদি আবু বকরের ইমানের সঙ্গে মিলে যায় তুমি জান্নাতি, আর তোমার ইমানটা যদি আবু বকরের ইমানের সাথে মিল না হয় তুমি হইবা জান্নাতি। ছোট্ট একটা উদাহরণ আমি আপনাদের সামনে দেব, সাহাবীদেরকে কেন আমার আল্লাহ তাআলা ইমানের শিকল বানালেন? কষ্ট হচ্ছে? আর আধা ঘন্টা চলবে।
আল্লাহর নবী শুধু তিনি নবী ছিলেন না, তিনি যদি শুধু নবী হইয়া মানুষকে কালেমার দাওয়াত দিতেন, নামাজ শিখাইতেন, কোরআন শিখাইতেন, দরবারের মধ্যে বসে বসে যদি শুধু তাবলিগ করতেন, আল্লাহর নবীকে জীবনে মার খাওয়া লাগতো না। আল্লাহর নবী কত হাদিয়ে পাইয়া বড় লোক হয়ে যেতেন। কিন্তু আল্লাহর নবী শুধু মানুষকে কোরআন শেখায় নাই, আল্লাহর নবী শুধু মানুষকে হাদিস শেখায় নাই, আল্লাহর নবী শুধু মানুষকে নামাজ শেখায় নাই, আরও শিখাইছে আল্লাহর দুনিয়াতে আল্লাহর হুকুমত, কোরআনের আইন প্রতিষ্ঠা হতে হবে। জোরে বলেন ঠিক কিনা? দয়ার নবী ও মায়ার নবী আল্লাহর দুনিয়াতে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত করার জন্য নিজে মাথার মধ্যে কাপড়ের টুপি পরিবর্তন করে লোহার টুপি পরিয়া, লোহার বর্ম পরিয়া, এক হাতের মধ্যে যুদ্ধের ঝান্ডা নিয়ে আর এক হাতের মধ্যে তিনি তলোয়ার নিয়ে নিজে 27টা যুদ্ধে সেনা প্রধানের দায়িত্ব পালন করে শত্রু বাহিনীর বিরুদ্ধে নিজে অস্ত্র পরিচালনা করেছেন। সুবহানাল্লাহ। ইসলাম এত সহজ জিনিস না, শুধু বসে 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 হুক্কুর হুক্কুর জিকির করলে জান্নাত পাওয়া যাবে, এত সোজা না। বাড়ির কাছে যাত্রা হয়, আছে কিনা? বাড়ির কাছে চুরি ডাকাতি হয়, লুচ্চামি হয়, সুদ ঘুষ চলে, সারা রাত পোলাপানের নাচানাচি করে। যদি যায় জিজ্ঞাসা করা হয়, চাচা জি আপনার পোলা এটা একটা কাম করছে, এই বয়সে একটা যাত্রার আয়োজন করছে, কয়দিন আগে আমাদের এলাকার মধ্যে ওয়াজ মাহফিল হয়ে গেল, আপনার ছেলে বলে যাত্রা করব। কয় যে এই বয়স আল্লাহ করবো গো, আছে কিনা? চাচা।